রাজ্য যদি ভাবে আমি সর্বশক্তিমান, তাহলে ভুল হবে। স্কুলের পড়ুয়াদের জন্য একটি মাত্রই খেলার মাঠ, সেটিও নিতে নিতে চাইছে রাজ্য সরকার। অভিভাবকদের এই অভিযোগের ভিত্তিতে হওয়া মামলায় রাজ্য প্রশাসনকে বিঁধলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তিনি বললেন, বলুন না আমি সর্বশক্তিমান, আমি যা চাইব তা করে দিতে পারি। রাজ্যের আদালতে নিজের পরিকল্পনার কথা জানাতে না পারলে স্কুল নির্মাণে স্থগিতাদেশ দিয়ে দেবেন বলেও জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি। রাজ্য যদি ওই খেলার মাঠ বাঁচিয়ে স্কুল তৈরি করার পরিকল্পনা করতে না পারেন তাহলে স্কুল তৈরির স্থগিতাদেশ দিয়ে দেব, এমনটাই হুঁশিয়ারি রাজ্যের আইনজীবীকে দিয়ে রাখলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি টি এস শিবজ্ঞানম। সেই সঙ্গে বললেন যে সর্বশক্তিমান, সেটা কি বোঝাতে চাইছেন আপনারা? এক কথায় সরকারি যে সর্বশক্তিমান নয়, আদালতও যে তার মাথার উপরে আছে, সেটাই বোঝাতে চাইলেন টি এস শিবজ্ঞানম স্যার। মুর্শিদাবাদের ভগবানগোলা দুই ব্লকের আখরিগঞ্জ হাই স্কুলের খেলার মাঠটি নিয়ে মামলা হয় কোর্টে। অভিভাবকদের করা মামলায় তাদের পাশে দাঁড়ায় স্কুল কর্তৃপক্ষ। অভিযোগ, স্কুলের তিন হাজার পড়ুয়ার জন্য একটি মাত্র খেলার মাঠ রয়েছে। সেই মাঠের জমিটি একজন দান করেছিলেন স্কুলকে। সেখানে সরকার আরও একটি স্কুল খুলতে চাইছে। এর ফলে স্কুলের পড়ুয়াদের জন্য আলাদা করে কোনো খেলার মাঠ থাকবে না, যা নিয়ে বিরোধ বাধে। আর এই নিয়েই অভিভাবকরা মামলা ঠোকেন আদালতে। সেই মামলাটিতে হাইকোর্টের প্রধান বিচারপতি ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে ওঠে। মামলাকারীদের বক্তব্যের প্রেক্ষিতে রাজ্যের বক্তব্য ছিল জমিটি সরকারের, সেই জমিতে কি করা হবে তা সরকারের নীতিগত সিদ্ধান্ত। রাজ্যের এই বক্তব্যের পরেই প্রধান বিচারপতি বলেন, অন্যের জায়গায় নতুন নির্মাণ, যা খুশি তাই করুন, স্কুলটি ভেঙে দিন, মানুষকে আর শিক্ষা দিতে হবে না। কেন মানুষকে শিক্ষা দেবেন? রাজ্য আদালতে জানায় খেলার মাঠটি থেকে স্কুলটি দেড় কিলোমিটার দূরে। তার প্রেক্ষিতে প্রধান বিচারপতি জানান, অনেক জায়গায় স্কুলের সঙ্গে খেলার মাঠ থাকে না, এখানে আছে, এটা ভালো। খেলার মাঠ থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেলার মাঠ হয়তো একটু দূরে আছে, কোথাও কোথাও জায়গার অভাবে খেলার মাঠ থাকেই না। অনেক সময় দেখা যায় আগে একটি প্রাথমিক স্কুল ছিল, পরে সেটি হাই স্কুল হয়েছে। প্রধান বিচারপতি বলেন, স্কুলটি সরকার পরিচালিত হওয়ার পরেও সরকার তার বিরোধিতা করছে, ক্ষমতা দেখানো হচ্ছে এখানে। কার্যত রাজ্যের আইনজীবীকে তির্যকভাবে আক্রমণ করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম।